জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহর বলেন আল্লাহ আমি পাবি আল্লাহ আমার যে বড় পাপে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপে কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি 1000 কতসা শেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি আল্লাহর সবচেয়ে বড় হাতিএম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কষ্ট আমাদের নামাজ আমাদের রোজা আমাদের ইবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিক্ষালি আমরা সেদিন আগে গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে ফড়াবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে করো যশো রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাই না তব দয়ায় চাই বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও হেদ আল্লাহর একত্রবাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর বাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনা না মাফ না করলে আমাদের গুনা মাফ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদের বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে অনেক বরিশাল বিভাগের প্রতি আগে আমার আলাদা একটা টান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ এই গণজোয়ারকে আল্লাহ ইসলামের পক্ষে কবুল করে এই প্রাণ ঢালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলে আমার প্রাণ প্রিয় ফটোয়াখলিবাসী ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মোহতামিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসেছেন ইমাম সাহেবরা এসেছেন মোয়াজেন সাহেবরা এসেছেন এই বিভাগে আলেম ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক হাক্কা আনি একটা দরবার সারসিনার মরহুম পিসা গুজুরের খ্যাতমত করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খ্যাতমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খ্যাতমত তারপর এখানে আছে ঝালকাটি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়েসা গুজরের কথা শুনেছি আল ইত্তেহাদ মা আল এশ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহআলাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নাম্বার কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজাজ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই পরিসালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ উনি এলাকার সহ পুরো দারুন নাজাজ মাদ্রাসার অধিকাংশ আসাদাজা একরাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা আমি অন্তরের অন্তস্থ থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল দে আর ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মাশাল এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ জেনজি যেখানেই যাই জেনজি আমরা সারে না

আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা মাশাআল্লাহ আমি খুব লম্বা চুরা সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি ফাঁসিই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনাগুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প

অনেক জায়গায় রাত পর্যন্ত মিড নাইট পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট ক্রিম অফ দা ক্রিমস একেবারে ক্রিম কথাটা আলোচনা উপস্থাপন করবেন হেদায়েত দেয়ার মালিক কে ইননা কা লা তাহদিমান আহাবতা ওয়ালাকিন আল্লাহ হে আপনি চাইলেই কাউকে হেদায়ত দিতে পারবেন না হেদায়েত এর মালিক কে